বলা হয়েছিল একটু গজল বলার জন্য। একটা গজল, আমাদের অনেকের বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে, বাবা নাই এখানে, এমন কি আছেন? একটু হাত তোলেন তো, কার কার বাবা নাই? বাবা মারা গেছে, কার কার হাত তোলেন? আহারে, আমারও বাবা নাই। 15 সালে, আজ থেকে 10 বছর আগে আমার দরদের আব্বা দুনিয়া থেকে চলে গেছে। তো বাবার স্মরণে একটা গজল বলে তারপর খুবাইব রাদিয়াল্লাহু তাআলার ঘটনাটা সংক্ষেপে বলেই শেষ করে দিব। আপনারা তাড়াতাড়ি কাজ শেষ করে নেন, আমার দিকে মনোযোগী হন।
বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে?
আমার দিকে সবাই আমার দিকে তাকান।
বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাই চিরে। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাই চিরে। তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, তোমার মতো আপন কেহ পাই না তো আর খুঁজে, তাই তো আজ ঘুমের ঘোরে অশ্রুতে যায় ভিজে। তোমার মতো আপন কেহ পাই না তো আর খুঁজে, তাই তো আজ ঘুমের ঘোরে অশ্রুতে যায় ভিজে। সুখে থেকো পরম সুখে জান্নাতের ভিতরে, সুখে থেকো পরম সুখে জান্নাতের ভিতরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা।
আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, আমাদের অনেকের বাবা নাই, অনেকের দরদের আম্মা নাই। বাবা মার স্মরণে, বাবার জন্য মায়ের জন্য সবাই দোয়া করব। আপনাদের কাজ শেষ তো না? দোয়া করে দেব। প্রিয় ভাইরা, দোয়ার জন্য প্রস্তুতি নেন, সামনে একটু করে আগান, আর দরুদে ইব্রাহিম নামাজের দরুদটা একবার পড়েন।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
ও খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওইটা একটু বাকি রাখছিলাম না, তো এখন তো বিস্তারিত সময় নেই, সংক্ষেপে বলে দিই, তারপরে দোয়া। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ধরে নিয়ে যাওয়া হলো, তিনি নামাজ আদায় করলেন ওইভাবেই। করার পরে তার নামাজ এত সুন্দর খুশু খুজুর সাথে নামাজ আদায় করেছিলেন, তার নামাজ দেখেই সায়েদ ইবনে আমের আল জুমাহি, যিনি পরে ইসলাম কবুল করে সাহাবী হয়ে গিয়েছিলেন, এই লোকটা হযরত খুবাইবের নামাজ আদায়ের দৃশ্য দেখেই কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। এরপরে হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দেওয়া হলো, শুলে চড়ানো হলো, হত্যা করা হলো, তিনি শহীদ হয়ে গেলেন। কিন্তু তার শহীদের আগেই কিন্তু তার নামাজের দৃশ্য দেখেও একজনকে মুসলমান করায় গেলেন। সুবহানাল্লাহ বলবেন না? প্রিয় ভাইরা, ওনাকে আল্লাহ ওনাকে জান্নাত তো নসিব করবেনই করুন, সাথে ওনার সাথে আমাদেরকেও জান্নাতি মেহমান হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুন। সকলে বলেন আমিন। আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সবাই আমার সাথে বলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। অবিকা বিশাল আসমান আর বিস্তীর্ণ জমিনের মালিক আল্লাহ, চেয়ে দেখো আমরা গুনাহগার বান্দা, তোমার শাহী দরবারে ফকিরের মতো কাঙ্গালের মতো করে দুখানা হাত উত্তোলন করেছি। ওগো রব্বুল আলামিন, আমাদের জিন্দেগিতে যত গুনাহ আছে, আমাদের জীবনের সকলের সমস্ত গুনাহ খাতাগুলোকে তুমি মাফ করে দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মোমেন মোমেনাত শুয়ে আছে আল্লাহ, প্রত্যেকের কবরকে জান্নাতুল ফেরদাউসের বাগান বানিয়ে দাও।
ও রব্বুল আলামিন, এই মুহূর্তে মনে পড়ে গেল দরদের আব্বা জানের কথা। আল্লাহ, কেউ আর ফোন করে জিজ্ঞেস করে না, বাবারে তুমি কোথায় আছো?
রব্বুল আলামিন, ওই দরদের আব্বা জান দুনিয়া থেকে চলে গেছে।
আমার মতো কতজন এতিম তোমার কাছে হাত তুলেছে আল্লাহ। রব্বুল আলামিন, দুনিয়াতে আর কেউ নাম ধরে ডাকার সাহস পায় না। নাম ধরে ডাকলে ওই বাবা যখন আমার আপনার নাম ধরে ডাকতো, কতই না মধু লাগতো, কতই না মধুর লাগতো। দুনিয়াতে নাম ধরে ডাকার মতো তেমন আর কেউ নাই।
রব্বুল আলামিন, ওই বাবা আমার মতো যারা এতিম, ওই দরদের আব্বার কবরটাকে জান্নাতুল ফেরদাউসের টুকরা বানায় দাও।
আমাদের অনেকের জনম দুঃখিনী মা দুনিয়া ছেড়ে বিদায় হয়ে গেছে। ওই মাকে কত কষ্ট দিয়েছি, কত
যন্ত্রণা দিয়েছি। আল্লাহ, ওই মা আমাদেরকে গর্ভ নেওয়া অবস্থায় গর্ভে যখন নিয়েছিল, ওই মায়ের কলিজায় কতবার লাথি মেরেছি,
ওই মাকে কত কষ্ট দিয়েছি। ওই মা দুনিয়ার কারোর কাছে কোনো অভিযোগ দেয় নাই। ওই জনম দুঃখী না মা হাজারো কষ্ট সহ্য করে
আমাদেরকে লালন পালন করেছে, বড় করেছে। আল্লাহ, ওই জনম দুঃখিনী মা যাদের দুনিয়াতে নাই, ওই মায়ের কবরটাকে জান্নাতুল ফেরদাউসের টুকরা বানায় না।
রব্বুল আলামিন, তুমি আল্লাহ, তুমি ছাড়া তো চাওয়ার আর কেউ নাই।
রব্বুল আলামিন আমাদের সিনার মধ্যে কোরআনের সহিহ হাদিসের ইলমগুলো দান করে দাও। আল্লাহ দুনিয়ার পাগল বানায়ও না, আমাদেরকে পরকাল মুখী বানায় দাও। প্রত্যেকের রিজিকের মধ্যে বরকত দিয়ে দাও। রব্বুল আলামিন আমি গুনাহগার, আজকে কোরআন থেকে তোমার রাসূলের মুখ নিঃসৃত বাণীগুলো থেকে কিছু কথা বলেছে আল্লাহ রিজিকের ওপরে। আল্লাহ আল্লাহ আমার প্রত্যেকটা শ্রোতাকে আমল করার তৌফিক দান করে দাও। আজকের মাহফিলের ওসিলা করে সকলের জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দাও।
রব্বুল আলামিন আজকের মাহফিল যারা শোনার জন্য এসেছেন, ডানে বামে সামনে পিছনে যত আলেম বসে আছেন, আম জনতা বসে আছেন,
পর্দার আড়ালে যত মা বোনেরা বসে আছেন, রব্বুল আলামিন প্রত্যেকের জীবনের গুনাহগুলোকে মাফ করে দাও। আল্লাহ যে যা দান করেছে সবার দানকে কবুল করে নাও, সবার রিজিকের মধ্যে তুমি বরকত দিয়ে দাও। আজকের মাহফিলের আয়োজন যারা করেছে তাদের হায়াতে বরকত দিয়ে দাও।
আল্লাহ আমাদের মধ্যে ইখলাস দিয়ে দাও, কোরআনের নূর আমাদের অন্তরের মধ্যে ঢুকায় দাও। আমার গুনাহগুলো মাফ করে দাও, সকলের গুনাহগুলো মাফ করে দাও। তামাম পৃথিবীর মুসলমানদের উপর রহমত বর্ষণ করো, ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করো, ভারতের কাশ্মীরের মুসলমানদের হেফাজত করো।
আল্লাহ ফিলিস্তিনের মুসলমান, লিবিয়ার মুসলমান, আরগেবাদাইন চেচনিয়া বসনিয়ার মুসলমান,
চাইনার উইঘুরের মুসলমান, মায়ানমারের বার্মার মুসলমান, তামাম পৃথিবীর মুসলমানদের উপরে
তুমি রহমত বর্ষণ করো আল্লাহ রব্বুল আলামিন। আমার সাথে যারা আমিন আমিন করতেছে আল্লাহ, খেটে খাওয়া মানুষও এখানে বসে আছে আল্লাহ।
এত রাত এমন সময় তোমার দরবারে হাত
তুলেছি যেই সময় তুমি বেশি দোয়া কবুল করো। রব্বুল আলামিন তুমি আমাদের দোয়াগুলোকে কবুল করে নাও।
ও আল্লাহ, তুমি ছাড়া কেউ নাই আল্লাহ, জানি না কার মনের মধ্যে কি আশা। প্রিয় ভাইয়েরা, আল্লাহর কাছে চান, 15 সেকেন্ড সময় দিলাম, যার মনের মধ্যে যা আছে আল্লাহর কাছে বলেন।
রব্বুল আলামিন তুমি আমাদেরকে জাহান্নামের আগুনে দিও না, জাহান্নামের আগুন আমরা সহ্য করতে পারবো না।
ওই জাহান্নামের আযাব আমরা সহ্য করতে পারবো না। ওই জাহান্নামের আযাব আমাদেরকে দিও না, মাফ করে দাও আল্লাহ, মাফ করে দাও আমাদেরকে, তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, এই মুরব্বীদের হাত, কচি কাঁচা হাত তুমি কেমন করে ফিরিয়ে দিবে আল্লাহ? তোমার কি একটু মায়া লাগে না? তবে আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ কার কাছে যাবো আল্লাহ, তুমি ছাড়া কেউ নাই। আমার আব্বুর কবরটাকে জান্নাতুল ফেরদাউসের টুকরা বানায়া দাও। যাদের বাবা নাই প্রত্যেকের বাবার কবরটাকে জান্নাতুল ফেরদাউসের টুকরা বানায়া দাও। ওই জনম দুঃখিনী মার দরদের আব্বা যাদের বেঁচে আছে আল্লাহ, ওই মার বাবার খেদমত ঠিকভাবে করার তৌফিক দান করে দাও। ওই মা বাবার সঙ্গে যেন কোনো দিন বেয়াদবি না করি, তার তৌফিক তুমি দান করে দাও। রব্বুল আলামিন জাহান্নামের আগুন থেকে আমাদেরকে বাঁচাও। আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। রব্বুল আলামিন যারা অভাবী অভাবকে দূর করে দাও, রিজিকে বরকত দিয়ে দাও। রব্বুল আলামিন যারা অসুস্থ শেফা আজিলা শেফায়ে কামেলা দান করে দাও। রব্বুল আলামিন আল্লাহ যারা ঋণগ্রস্ত ঋণকে পরিশোধ করার তৌফিক দান করে দাও। আল্লাহ প্রত্যেকের মনের নেক আশাগুলোকে তুমি কবুল করে নাও। এই কোরআনের মাহফিলের ওসিলা করে আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও। আল্লাহ তোমার ফরজ হুকুমগুলো সঠিকভাবে পালন করার তৌফিক দানায় দাও। আল্লাহ আমাদেরকে পরকাল মুখী বানায় দাও, দুনিয়ার পাগল বানায় না। রব্বুল আলামিন আমরা তো জাহান্নাম সহ্য করতে পারবো না। রব্বুল আলামিন দুনিয়ার পাগল আমাদেরকে বানায়ও না। আল্লাহ তুমি তোমার পাগল বানায়া দাও। রব্বুল আলামিন যারা আমিন আমিন করতেছে প্রত্যেককে মৃত্যুর আগে একবার হলেও তোমার বাইতুল্লাহ এবং নবীজির রওজা জিয়ারতের জন্য কবুল করে নাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।